আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি সোহাগ। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Sonifer ব্র্যান্ডের 5 in 1 multi function electric grill pan. শুরু থেকে বক্সে কি কি সুবিধা আছে, মডেল নাম্বার থেকে প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট বলে দিচ্ছি। ভিউয়ার্স, এটা ব্র্যান্ডটা হলো Sonifer, new generation of appliance SF-6074, এটা হলো model number. Adjustable temperature control থাকবে, বাড়ানো কমানো সিস্টেম পাবেন। এটা 1500 ওয়াট পাওয়ার আপনারা ব্যবহার করতে পারবেন। কোম্পানি থেকে 14 মাসের জন্য ওয়ারেন্টি থাকবে। 14 মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। আর এটা এট এ টাইম আপনারা 5টা ভিন্ন স্বাদের খাবার একসাথে আপনারা এটার মধ্যে তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, এটা কিন্তু ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের নাম্বার 1 Brand Sonifer. দেখেন এখানে কোন কোন দেশে এই পণ্যগুলো পাওয়া যায়। আরবে পাবেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, এছাড়া ইউরোপের যে কোনো দেশে, নেদারল্যান্ডস, ইংল্যান্ড, ফ্রান্স, সুইজারল্যান্ড, যে কোনো দেশে এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। বাংলাদেশে খুবই নতুন একটি ব্র্যান্ড, তবে খুবই হাই কোয়ালিটির পণ্য। এবং এটার মধ্যে আপনারা চাইলে কেকও কিন্তু তৈরি করতে পারেন। কেক বা আপনারা পুডিং, পিজা অথবা চিকেন আইটেম, যে কোনো আইটেম এটার মধ্যে আপনারা তৈরি করবেন এবং খুবই সুস্বাদু হবে। রেস্টুরেন্টে যেটা কিনে খান রেস্টুরেন্ট থেকে, সেটা আপনারা খুব সহজে বাসায় বসে তৈরি করবেন। এটার মধ্যে স্বাদ হবে চমৎকার এবং খরচ হবে কম, প্লাস নির্ভেজাল খাবার খেতে পারবেন বাচ্চাদের জন্য, যেটা সবচেয়ে বেটার একটা অপশন। ভিউয়ার্স, এ হলো মাল্টিফাংশন গ্রিল প্যানটা। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আধুনিক ডিজাইনের একটা grill pan. এটার ভিতরটা যদি বলি, এই প্রত্যেকটা পার্ট কিন্তু ভিউয়ার্স 100% টেফলন নন স্টিক করা, কখনো খাবারটা আপনার পুড়বে না। এবং এটার মধ্যে আপনারা বাচ্চারা দেখা গেছে একসাথে আপনারা এক এক বাচ্চা এক এক ধরনের খাবার খেতেছে। এখন চাইলে কিন্তু আপনি একসাথে 5টা আইটেম কখনো তৈরি করতে পারবেন না, আলাদা আলাদাভাবে আপনাকে তৈরি করতে হবে। তো সেই সমস্যার সমাধান আপনি এটার মধ্যে করতে পারবেন। এখানে আপনারা যে কোনো ধরনের জালি কাবাব, শামি কাবাব অথবা ফিশ ফ্রাই অথবা আপনার বারবিকিউ যে কোনোটা এটার মধ্যে করবেন। তেলগুলো একদম এখানে বাস্কেট আছে, বাস্কেটে চলে যাবে। এটা আপনারা খুলে আবার ক্লিন করতে পারবেন। এখানে চাইলে আপনারা কেক বানাতে পারবেন, এখানে ডিম অমলেট করতে পারবেন। মানে এটা 5টা এট এ টাইমে 5টা আইটেম আপনারা করতে পারবেন এবং খুবই সুস্বাদু হবে এবং খাবারটা কখনো পুড়বে না। আবার ভিউয়ার্স, এটার উপরে যে বাস্কেটটা আছে এটা কিন্তু আপনারা সম্পূর্ণ খুলে ফেলতে পারবেন। খুলে এটা আপনারা চাইলে সরাসরি যে কোনো জায়গায় রাখতে পারবেন বা এটা ধুয়ে সম্পূর্ণটা আপনারা ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ধুতে পারবেন। এটা কিন্তু বাইরে বা হ্যান্ডেল প্রত্যেকটা জায়গায় কিন্তু নন স্টিক করা এবং এই বডিটা আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল একটা রেগুলেটর সিস্টেম থাকবে। এটা আপনার 5টা অপশন পাবেন, 1 2 3 4 5। মানে আপনারা চাইলে কমাতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন। এটা একদম ইজি, জাস্ট হলো আপনি এখানে এই যে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটি দিয়ে লক করে দেবেন, এখন কিন্তু লক হয়ে গেছে। এখন এটার মধ্যে আপনারা যেটাই করেন না কেন, আপনারা এট এ টাইম এটার মধ্যে সব কিছু করতে পারবেন। আপনারা চাইলে মন মতো বাড়ায় দিবেন, মন মতো কমিয়ে দিবেন এবং খুব ইজি 2 পিন লাইন, যে কোনো জায়গায় আপনারা 2 পিন লাইন দিয়ে এটা ইউজ করতে পারবেন। আরেকটা জিনিস বলি ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা হাতের উপর নিয়ে যদি করেন, কোথাও কোনো প্রকার শর্ট হিট, কোনো প্রকার রিস্ক নেই, মানে কোনো ধরনের ঝামেলা নেই, সম্পূর্ণ ঝামেলা মুক্ত। আপনারা বিকালবেলা নাস্তা খেতে চাচ্ছেন, সন্ধ্যায় নাস্তা খেতে চাচ্ছেন বা সকালে খেতে চাচ্ছেন, ভিন্ন ধর্মী আলাদা আলাদা পাঁচটা নাস্তা একবারে আপনি এটার মধ্যে তৈরি করতে পারবেন। ফিশ ফ্রাইটা হলো একদম পারফেক্ট ভাবে হবে, তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। আপনি চিকেন যদি করেন এটা বেস্ট হবে। এখানে বেগুন ভাজতে পারবেন, মানে এক কথায় যে কোনো আইটেম এটার মধ্যে তৈরি করতে পারবেন। তো এখানে দুইটা আছে, দুইটাই সেম জিনিস, দুইটার কাজে কিন্তু একদমই সেম, দুইটাই 100% নন স্টিক এবং দুইটাই 14 মাসের জন্য কোম্পানি থেকে ওয়ারেন্টি থাকবে। আর এটা যদি আমি আপনাদেরকে এখন প্রাইসটা বলে দিই, যে কোনো জায়গা থেকে এটা যদি আপনারা কিনতে যান, যেহেতু 5 in 1 option, পাঁচটা কাজ একসাথে করতে পারবেন, মিনিমাম প্রাইস পড়বে 3500 টাকা। তবে বরাবর Electronics Plus প্রত্যেকটা পণ্যের প্রাইস একদমই ধামাকা প্রাইসে দেওয়ার চেষ্টা করে থাকে। এটাও আমি ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 2750 টাকা। 2750 টাকা হলে Sonifer 5 in 1 multifunction grill pan আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেমটা হবে ঢাকা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কুরিয়ার ডেলিভারি থাকবে। তবে যারা অর্ডার করবেন তার আগে আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা একটা কুরিয়ার করে আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। আর কোনো ভিউয়ার্স যদি আমাদের শোরুমে চলে আসতে চান যে আমি স্বচক্ষে দেখে যে কোনো পণ্য আপনাদের শোরুম থেকে নেবো, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের পছন্দ মতো miyako র A to Z যে কোনো কুকারিজ পণ্য থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো কোম্পানির প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন। অবশ্যই সবচেয়ে কম মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।